Hey everyone, welcome back to my new another vlog video. তো আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা Vlog ভিডিও নিয়ে। তো ভিডিওটা কিন্তু বাড়ি থেকেই শুরু করিনি, এই যে ভিডিওটা পৌঁছানোর পরে তোমাদের সাথে শুরু করছি। মানে আর কি রাস্তাঘাটে তো ফোন বের করিনি, তো প্রথমে বাড়ি থেকে বেরিয়ে কিন্তু আমরা বাসে করে, তারপর ট্রেন, তারপরে অটো করে, তারপরে এই যে বোটে করে এখন যেতে হচ্ছে। তো এখানেই আর কি আমি ভিডিওটা শুরু করেছিলাম। আর এটা যেহেতু শহর, তো মুম্বাই, তো এখানে রাস্তাঘাটে কখন কি হয়ে যায় সেটা তো বলা যায় না। আর ফোন টোন যদি হাত থেকে চুরি হয়ে যায় তখনও কিছু করার নেই। তো সেই জন্য আর কি রাস্তাঘাটে একটু ফোন বের করতে এখানে ভয় লাগে। তো যাই হোক, ভিডিওটা আমি এখান থেকে শুরু করেছি। আর এই হচ্ছে বোটে করে আমরা যাচ্ছি, মানে যেখানে যাচ্ছি সেটার নাম হচ্ছে ওয়াটার কিংডম। তো ওখানে আর কি যাওয়ার প্রচুর ইচ্ছে ছিল, মানে যে যখন থেকে আমি শুনেছি, মানে আমাদের এখানকার অনেকে এখানে ঘুরে এসেছে, তো তাদের মুখ থেকে আর কি শোনা, তাদের ছবি টবি দেখা আর কি, তো অনেক ইচ্ছে ছিল। তো অনেকবার রিকোয়েস্ট করার পর, বলার পর, এই যে এক বছর পর তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যাচ্ছে, তো ফাইনালি সেই দিনটা আসলো। তো আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই তো সেরকম খুব একটা ঘুরতে ভালোবাসে না, আমি বলার পরে ও কিন্তু একটু ছুটি টুটি নিয়ে, মানে আউটপাস নিয়ে একটু বাইরে বের হয়। নাহলে তো এর আগেও কোয়ার্টারে ছিলাম, ওখানে কিন্তু একদিনও আউটপাস নেয়নি, একদিনও। আউটপাস কী হয় সেটা তো জানতামই না, এখানে এসে ফার্স্টে জানলাম যে রবিবার সানডেতে আউটপাস দেওয়া হয় বাইরে ঘুরতে যাওয়ার জন্য। তো যাই হোক, এখানে আসার কথা শুনে আমি তো ভীষণ আনন্দিত, আমাকে তো বলেও নি। তা আমাকে যেদিন এখানে এসেছিলাম সানডেতে, তার আগের দিন স্যাটারডেতে আমাকে বলেছিল, মানে বিকেলবেলাতে দুপুরবেলাতে ডিউটি করে এসে দুপুরবেলাতে তখন আমাকে বললো যে এরকম কালকে আউটপাস যাবো ভাবছি, ওয়াটার কিংডমে যাবো ভাবছি। তখন আমি বলছি এখন তো যাবো, এখন তো আমার কাছে পোশাকও নেই, আর ওয়াটার কিংডম ওখানে ঘুরতে গেলে একটা আলাদা ড্রেস দরকার, তো যেহেতু ওয়াটার পার্ক, তো সেহেতু সেই জন্য সেই দিনকেই মানে বিকেলবেলায় গিয়ে আবার তাড়াহুড়ো করে গিয়ে আবার মার্কেটে গিয়ে শপিং মলে গিয়ে আবার ওখানে জলে নামার জন্য যে সুইমিং ড্রেসটা হয় সেটা আবার নিয়ে আসলাম। তো যাই হোক, হ্যাঁ, ফাইনালি দেখো এখানে পৌঁছে গেছিলাম। আর পৌঁছানোর পরে এই যে শুরুতেই মানে এই দৃশ্যটা মানে ভীষণ সুন্দর আর কি। আর এরিয়াটা এতটাই বড়, মানে কি বলবো, মানে একটু দূরে দূরে আছে, মানে এই একটা এরিয়া, তো শুধু এইটা নয়, এখনও আরও এরিয়া আছে, মানে ওইগুলোতে স্লাইডিং আছে, বিভিন্ন রকমের স্লাইডিং আছে, অনেক ধরনের আছে। তো 1500 টাকা করে পার, মানে এক একজনের টিকিট, তো অনেক কিছু তো থাকবেই, শুধু এইটুকুই নয়। তো প্রথমে যখন আমরা ঢুকি এটাতে, তো তখন ভাবলাম যে শুধু এইটার জন্য আমরা 1500 টাকা দিয়ে টিকিট কেটে আসলাম। তো প্রথমে একটু ইয়ে লাগছিলো, তারপরে যখন ম্যাপ দেওয়া ছিল, মানে প্রত্যেকটা জায়গাতে রাস্তা রাস্তা ম্যাপ দেওয়া ছিল যে এই জায়গায় এই যে এই রাস্তা দিয়ে গেলে এই। তো যাই হোক, আমরাও ম্যাপ ধরে এখানে খানিকটা এনজয় করার পরে, আর মামাম তো ভীষণ এনজয় করেছে, সব থেকে বেশি তো ওই মানে এনজয়টা করেছে, মানে জল থেকে তো মানে উঠতেই চাইছিল না।
তো যাই হোক, এই দেখো ওকে, ও তো ভীষণ আনন্দ। আর ও যেহেতু এখন বাচ্চা আছে, তো সেহেতু ও জলে খেলা করতে পারবে না বলে ওইটা ওকে কিনে দেওয়া হয়েছে, যাতে জলের ভিতরে ও সেফ থাকে। তো যাই হোক, যত আনন্দই করি, নাচ গান করি, বাচ্চার প্রতি একটু খেয়াল তো রাখতেই হবে। তো সেহেতু সবার আগে ওর খেয়াল, মানে একটু চোখের আড়াল হলে যেন মনটা কেঁপে ওঠে। তো যাই হোক, ওকে সবসময় নিয়েই খেলা করেছি, ওকে নিয়ে নাচ গান করেছি। আর আমরা যখন স্লাইডিংয়ে গেছিলাম তখন আমার হাজব্যান্ড আর আরেকটা বাঙালি ফ্রেন্ড গিয়েছিলো, ওর হাজব্যান্ড, ওরা দুজনে, ওরও একটা বাচ্চা আছে, তো দুজনে বাচ্চাকে নিয়ে বসেছিল আর আমরা গেছিলাম স্লাইডিংয়ে। তারপরে আমরা যখন পুরো সব স্লাইডিংগুলো ঘুরে আসলাম, তারপরে কিন্তু ওরা গিয়েছিল। তো এইভাবেই কিন্তু দুজনে গিয়েছি। একসাথে তো যাওয়া হয় না, কারণ ছোটো বাচ্চা থাকলে মানে এইগুলোতে একজনকে তো খেয়াল রাখতেই হবে, তো দুজন একসাথে যাওয়া যায় না। তো যাই হোক, দেখো প্রচুর ভিড় ছিল এখানে, মানে প্রচুর মানুষজন ছিল। আর এই যে ফোনের যে কভারটা নিয়েছিলাম তার ভিতরে বারবার ফোনটা খোলা পাড়া হচ্ছিলো বলে একটু জলও ঢুকে গেছিলো ফোনটার ভিতরে। তো যাই হোক, এই যে আমরা যখন স্লাইডিংয়ে গিয়েছিলাম তো তখন ওর বাবা মানে অত বড় বড় প্রচুর অনেক উঁচু উঁচু স্লাইডিংগুলো ছিল, তো ভীষণ ভয় লাগছিলো। তো সেই জন্য ফোনটা আর কি তোমাদের দাদাভাইয়ের কাছে রেখে গেছিলাম। তো এই যে ওরা বাবার মেয়েতে মিলে দুজনে একটু মস্তি করছিলো, ওর বাবা একটু ভিডিও করছিলো, কিন্তু রোদের এত মানে প্রচুর রোদের তাপ ছিল, তো সেহেতু মানে ফোনে যে ভিডিও হচ্ছে অন হচ্ছে না কী হচ্ছে মানে কিছুই বোঝা যাচ্ছিলো না। তো যাই হোক, ভিডিওগুলো কিন্তু ফোনের ওই যে কভারের ভিতরে করেই করেছিলাম, আর যে ছবিগুলো তুলেছিলাম ওগুলো ফোনের বাইরে, ফোনটা বাইরে বের করে ছবিগুলো তুলতে হয়েছিলো, কারণ মানে ফোনটা প্রচুর গরম হয়ে যাচ্ছিলো। আর ওখানে দুটো ফ্যামিলি গিয়েছিলাম, একমাত্র আমার ফোনটা নিয়ে গেছিলাম, মানে চারজনে চারটে ফোনের ভিতরে আমার ফোনটা গিয়েছিলো, মানে যত ছবি ভিডিও সব আমার ফোনেই মানে ওঠানো হয়েছিল। আর এই যে ফোনটার ভিতরে একটু জলও ঢুকে গেছিলো বলে একটু আবঝা আবঝা মানে লাগছে, আর আমি তো দেখতে পাচ্ছিলাম না ফোনে আদেও কি ভিডিও হচ্ছিলো কি হচ্ছিলো না। তো যাই হোক, ভীষণ পরিমাণে এনজয় হয়েছে, ভীষণ পরিমাণে। তো যাই হোক, এই একটা স্লাইডিং।
সত্যি মাঝে মাঝে এত মানে আনন্দ করার সুযোগ আসে না, তো ভাবি বাড়িতে বসে বসে, তো রুমে বসে বসে সারাদিন বোর হতেই থাকি। তো ওখানে গিয়ে ভীষণ পরিমাণে এনজয় করেছি, ভীষণ মানে ভীষণ পরিমাণে। তো এই দেখো এখানে একটা ডিজে নাইট ছিল, তো এখানে বিভিন্ন রকম লাইটিং জ্বলছিলো, এখানে পুরো বক্স ছিল চারিদিকে, এত জোরে জোরে আওয়াজ হচ্ছিলো। তো এই যে মাম্মা আর আমি দুজনে জলে ভিজে ভিজে মানে ডান্স করছিলাম। আর তোমার দাদাভাই ওখানে গিয়েছিলো, ও একটু ভিডিওটা করে দিয়েছিলো। আর এখানেও দেখো এই যে ফোয়ারার মতন জল উঠছিলো, এখানেও একটুখানি এনজয় করে নিয়ে। আর এই ভিডিওটা তোমাদের দাদাভাই করে দিয়েছিল ওখানে সেদিন। ও তো এমনিতেও ভিডিও করা পছন্দ করে না, এমনিতেও আমাকে দুবেলা ভিডিওর জন্য গালি দেয়, তুমি ভিডিও করা বন্ধ করো, বন্ধ করো। তো ভিডিওটা করতে আমার ভালো লাগে, একদম জোর দিয়ে মানাও করে না যে তুমি একবারে ভিডিও বন্ধ করে দাও, কিন্তু বলে মাঝে মাঝে যে ভিডিও করো না। তো যাই হোক, ভিডিওটা আমার ভালো লাগে বলে এখন একটু বলাটা বন্ধ হয়েছে। তো যাই হোক, এই দেখো এখানেও মানে এইগুলোতেও দুজন করে যাওয়ার ইয়ে আছে, কিন্তু বাচ্চা দুটোকে ধরতে হবে। তো প্রথমে কিন্তু আমরা গেছিলাম, তো আমরা দুজন ঘুরে এসেছিলাম, তো ওরা দুজনে কিন্তু এখানে বাচ্চা দুটোকে ধরেছিল। তো তারপরে আমরা বাচ্চা দুটোকে ধরলাম, তারপরে ওরা গিয়েছিলো। তো এইভাবেই কিন্তু। আর এই স্লাইডিংটা কিন্তু অনেকটা মানে আছে, মানে পুরো জঙ্গলের ভিতর দিয়ে ভিতর দিয়ে অনেকটা নিচে মানে পড়বো অনেকটাই। তো যাই হোক, এই দেখো পুরো অবস্থা খারাপ। আর কিন্তু এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম মানে ডান্স করতে করতে, এই জলে খেলা করতে করতে, মাঝে কিন্তু খাবার দাবার খেয়েও নিয়েছি। মাঝে হয়তো ভাবে তোমরা খাওয়া দাওয়া না করে পুরো দিন এখানেই কাটিয়েছি, মানে এত জলের ভিতরে এনজয় করেছি, খাবার দাবার না খেলে হয়। তো সেহেতু দুপুরবেলাতে একটু দুটোর দিকে লাঞ্চ করে নিয়েছিলাম আমরা। তো তারপরে আবার একটুখানি জলের ভিতরে খেলা টেলা করে তারপরে কিন্তু আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলাতে একদিন মন্দিরে এসেছিলাম। তো এই ভিডিওটা ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো কি করবো না, তো ভাবলাম এই ভিডিওটার সাথে অ্যাড করে দিই। তো দেখো এইটা হচ্ছে সত্যি কথা বলতে মুম্বাইয়ের যদি কেউ বলে যে বেস্ট জায়গা কোনটা লেগেছে, তো সবথেকে বলবো আমি এটা। তো এখানে গেলে না মনটা ভীষণ পরিমাণে ভালো হয়ে যায়, আর মানে মনের ভিতরে যত কষ্ট যত মানে দুঃখ থাকুক না, এখানে গেলে মনটা পুরো হালকা হয়ে যায়, মনটা পুরো শান্তিতে ভরে যায়। মানে এই মন্দিরটা এতটাই সুন্দর আর এত সুন্দর জায়গায় আছে না যে কি বলবো। আর এখানে কিন্তু সমস্ত রকমের দেবতা আছে। অন্যদিন তোমাদের একদিন ভালো করে ভিডিও ঘুরে দেখাবো মন্দিরটা। তো এটা গিয়েছিলাম আর রাত্রিবেলাতে, তোমাদের দাদাভাই যখন ডিউটি শেষ করে আসে তারপরেই কিন্তু আমরা গিয়েছিলাম। তো এই যে দেখো ওখানে কিন্তু পুজো টুজো আরতি শেষ হওয়ার পরে ওখানেও প্রসাদ দিয়েছিল। আর তারপরে এখন যে প্রসাদটা দেখতে পাচ্ছ এখন প্রায় 9:30 বাজে, তো এখন প্রসাদটা দিচ্ছিল। আর এই যে এখানে হনুমানজির মূর্তিটা আছে, তো এটা কিন্তু নতুন করা হয়েছে রিসেন্ট, যে হনুমান জয়ন্তী হয়েছিল তখনই কিন্তু এখানে উদযাপন মানে এই হনুমানটা প্রতিষ্ঠা করা হয়েছিল। আর ওখানে কিন্তু ভজন কীর্তন হয়েছিল। এখানে কিন্তু প্রত্যেক শনি আর মঙ্গলবার মানে ভজন কীর্তন করা হয়, ভজন সংকীর্তনটা করা হয়।
রাত্রি প্রায় 9:30 10টার মতন মন্দিরটা খোলা থাকে, তারপরে কিন্তু বন্ধ করে দেয়। তো এইদিকে ভোজন সংকীর্তন শেষ হয়ে যাওয়ার পরে আমরা প্রসাদ টসাদ খেয়ে পুজো টুজো করে আবার বাড়ি চলে গেছিলাম। তো দেখতে পাচ্ছ তোমরা ঘড়িতে এখনও প্রায় 9:38 মতন বেজে গেছে। তো যাই হোক, আর এই মন্দিরটায় আসলে না সত্যি মনটা পুরো ভালো হয়ে যায়, মনের ভিতরে যত মানে থাকুক না না পুরো হালকা হয়ে যায়। তো আমার এই জায়গাটা না বেস্ট লাগে, মুম্বাইয়ের ভিতরে সব থেকে বেস্ট জায়গা আমার তো এই মন্দিরটাই লেগেছে। তো অন্যদিন তোমাদের আমি ভালো করে মন্দিরটা ঘুরে দেখাবো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। তো সকলে খুব ভালো থেকো, টাটা।